গ্রামীণ টেলিকম কোম্পানির শ্রমিক কর্মচারীদের মধ্যে দুই হাজার দশ থেকে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের নিট মুনাফার পাঁচ পার্সেন্ট লভ্যাংশ বন্টনের বন্টনের অনিয়মের বিষয়ে গ্রামীণ টেলিকম শ্রমিক কর্মচারী ইউনিয়ন কর্তৃক তাদের নিজস্ব প্যাডে একটি অভিযোগ দাখিল করেন। এ অনিয়ম সংক্রান্তে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর প্রাথমিক সত্যতা পাওয়া গেছে মর্মে একটি প্রতিবেদন প্রস্তুত করেন। উক্ত প্রতিবেদন সহ গ্রামীণ টেলিকম কোম্পানির শ্রমিক কর্মচারীদের অভিযোগ দুদকের তফসিলভুক্ত হওয়ায় তা গত চোদ্দ সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর থেকে চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশন বরাবরে প্রেরণ করা হয়। এখানে উল্লেখ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মাধ্যমে গ্রামীণ টেলিকম কোম্পানির শ্রমিক কর্মচারীগণ কর্তৃক অভিযোগ দেওয়া হয়েছে বিধায় দুদক কর্তৃক হয়রানির অভিযোগ সঠিক নয়। উক্ত যে অভিযোগগুলো ছিল, এক নম্বর, গ্রামীণ টেলিকম কোম্পানির পরিচালনা পর্ষদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের মাধ্যমে শ্রমিক কর্মচারীদের মধ্যে বন্টনের জন্য সংরক্ষিত লভ্যাংশের পাঁচ পার্সেন্ট অর্থ লোপাটের অভিযোগ। দুই নম্বর ছিল তাদের পাওনা তিনশো চৌষট্টি কোটি সতেরো লক্ষ নয় হাজার একশো ছেচল্লিশ টাকা পরিশোধকালে অবৈধভাবে অ্যাডভোকেট ফি ও অন্যান্য ফির নামে ছয় শতাংশ অর্থ কর্তনের অভিযোগ। তিন নম্বর ছিল তাদের কল্যাণ তহবিলে বরাদ্দকৃত সুদসহ পঁয়তাল্লিশ কোটি বাহান্ন লক্ষ তেরো হাজার ছয়শো তেতাল্লিশ টাকা বিতরণ না করে আত্মসাতের অভিযোগ। চার নম্বর ছিল উক্ত কোম্পানি হতে দুই হাজার নয়শত সাতাত্তর কোটি টাকা মানি লন্ডারিংয়ের মাধ্যমে অন্যান্য সহযোগী প্রতিষ্ঠানসমূহে ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরের অভিযোগ। অভিযোগ সমূহ অনুসন্ধান করার জন্য দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় থেকে একটি টিম গঠন করা হয়। অনুসন্ধান টিম অনুসন্ধান শেষে অভিযোগটির প্রাথমিক সত্যতা পাওয়ায় একটি প্রতিবেদন কমিশন উপস্থাপন করেন এবং কমিশনের অনুমোদন ক্রমে একটি মামলা রুজু করা হয়। মামলাটির ধারা ছিল দণ্ডবিধির চারশো নয়, চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর এবং একশো নয় ধারা ও মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চারের দুই এবং তিন ধারায় উক্ত মামলাটি রুজু করা হয়। আমি একটু এখানে বলি, আমাদের মামলার ধারার বিষয়টা আমি বলেছি, দণ্ডবিধি এবং মানি লন্ডারিং আইনের ধারা। এখানে তদন্ত শেষ না হওয়ার আগ পর্যন্ত এর বাইরে বর্তমান যে তথ্য আমার কাছে আছে এই বিষয়ে বাড়তি কোনো কমেন্ট করার সুযোগ নেই।
আপনারা জানেন যে দুর্নীতি দমন কমিশনে মামলা হওয়ার পরে গ্রেপ্তার সেটি কখন কিভাবে হবে সেটাও আইনে বলা আছে। আইনে সাধারণত তিনটি বিষয় বিবেচনা নেওয়া হয়। একটি হলো যে যার বিরুদ্ধে মামলা হয়েছে তিনি যদি কোনো সাক্ষী প্রমাণ আলামত নষ্ট করার উদ্যোগ নিয়ে থাকেন বা কোনো পদক্ষেপ নিয়ে থাকেন। দুই নম্বর হলো তিনি যদি দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তিন নম্বর হলো তিনি যদি কোনো সাক্ষী প্রমাণ বা কাউকে প্রভাবিত করার চেষ্টা করেন। এই জাতীয় কয়েকটা আইনের বিধি ধারা রয়েছে, মানে শর্ত রয়েছে। এগুলো যদি বিষয়ের উদ্ভব ঘটে তখন তদন্তকারী কর্মকর্তা আইন মোতাবেক গ্রেপ্তার করবেন। কিন্তু এটা মামলা হওয়ার সাথে সাথে যে গ্রেপ্তার করে বিষয়টি এমন। এটা তো তদন্তকারী কর্মকর্তা সব তথ্যপত্র সংগ্রহ করছেন, নিশ্চয়ই তার কাছে এখন পর্যন্ত তথ্য রয়েছে, তাতে এই যে আমি তিনটা বিষয় বললাম সেরকম কোনো পরিস্থিতি উদ্ভব হয়নি। বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞার বিষয়ে আমি একটু বলি যে এর আগে যে আমি যেটা বললাম যে তিনটা উপাদান থাকলে গ্রেপ্তার করা হয়। আরেকটি বিষয় হলো যখন তদন্তকারী কর্মকর্তা দেখবেন যে মামলার সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের বিদেশে পালিয়ে যাওয়ার বা বিদেশে আত্মগোপনের একটা লক্ষণ দেখা যাচ্ছে, সেরকম যদি হয় তখন বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা বিজ্ঞ আদালতের মাধ্যমে নেওয়া হয়ে থাকে। তদন্তকারী কর্মকর্তা সে বিষয়টি যখন প্রয়োজন বা যে বিষয় সেটি আইন মোতাবেক পদক্ষেপ নেবেন।